অনেক রেজাল্ট শিট আমার রেজাল্ট শিটে তারা যে পুলিং এজে লেস্ট সই নেই এবং তারা আমার ওখানে যা যারা অসংগতি পাওয়া গিয়েছে সেটি হলো একশো দশটা বান্ডিল গেছে নব্বইটা সেখানে একশোটা বান্ডিল পাওয়া গেছে এরকম ফুলবাড়িতে ফুলবাড়িতে এবং যেটা বাসবাসির যে সেন্টারটি এটা তো এরকম পাওয়া গেছে আমার ধারণা আমার মনে করছে যে আমি এজন্য তাদের যে ফলাফলের প্রকৃত জনগণের যে রায়ের যে ফলাফলটি সেটি তারা এখানে ত্রুটি করেছেন এবং তারা নিয়ম করেছেন এজন্য সম্মানিত নির্বাচন রিটার্নিং অফিসারকে আমি অভিযোগ দিয়েছি ফলাফল স্থগিত করে আমার আসলে সম্পূর্ণ আমার প্রত্যেকটি সেন্টারের রেজাল্ট পুনরায় গণনার জন্য আমি আবেদন করেছি আমার বিশ্বাস আমার প্রত্যেকটি সেন্টারে রেজাল্ট যদি পুনরায় গণনা করা হয় ইনশাল্লাহ ধানের শেষে মানুষ যে ভোট দিয়েছে প্রকৃত সত্যটি বেরিয়ে আসবে যখন সম্পূর্ণ সিট এসেছে তখন আমরা মিলেতে গিয়ে দেখলাম যে এইখানে এইরকম এরকম অবস্থা কালকে জেলা প্রশাসককে রিটার্নিং কর্মকর্তাকে আমরা নিজেরাই গিয়ে রাত্রে তখন তখন আমরা কিছু প্রাপ্ত হয়েছি এবং এরকম অবস্থা ছিল সবগুলোর সেখান থেকে আমরা অভিযোগ দিয়েছি ওনাকে উনি বলেছিলেন আপনারা আমাকে কালকে হলেও একবার এটা লিখিত আকারে দেন আমি এটার ব্যবস্থা নেওয়ার জন্য আমার প্রধান নির্বাচন কমিশনারের কাছে আমি পাঠাবো